নোয়াখালীতে একটা থানা আছে কমলনগর, আসেনি? কমলনগরে একজন চেয়ারম্যান আছে খালেদ সাইফুল্লাহ মাওলানা হাফিজি হুজুর রহমতুল্লাহ জামাতা। এই চেয়ারম্যান সাহেব এত বুড়া, সাইকেলের পেছনে চাল নিয়ে মানুষের বাড়ি বাড়ি মেপে মেপে দিয়ে আসে। এরকম আরো কিছু আলেম আছে চেয়ারম্যান বর্তমানে দেশে আছে না নাই? খোঁজ নাও, ওই ইউনিয়ন জান্নাতের বাগান হয়ে আছে, খবর নাও। এ জমিনের মধ্যে যদি কোরআনওয়ালারা জনগণের দায়িত্ব নেয়, কিছু হোক বা না হোক চুরি হবে না, দুর্নীতি হবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করে। এখন বয়ান তো আপনারা জানেন, আমাকে ডাকছেন কেন? বলে বয়ান জানার পরেও ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আলোচনা করার দ্বারা আলোচনা করার দ্বারা আল্লাহর সাকিনা অবতীর্ণ হয়, রহমত আসে। একদিন না একদিন বৃষ্টির ফোঁটা পড়তে পড়তে এক জায়গায় শক্ত জমিনে নরম হয়ে যায়। ঠিক আল্লাহর রহমতের বৃষ্টি যত পড়বে, মুর্দা দিল আল্লাহ জিন্দা বানায় দিবে। ওলামায়ে কেরাম বয়ান করেন জাহান্নামের ভয়ে, জান্নাতের সুসংবাদ দেন কোরআন সুন্নাহর আলোকে। আল্লাহ পাকের সেই জান্নাতের জাহান্নামের কিছু ভয় এবং সুসংবাদ সম্বলিত একটি আয়াত আমি আপনাদের সামনে পড়েছি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। মুমিনদের আল্লাহ বলেন, তোমরা আমাকে ভয় করো, তাকওয়া অর্জন করো, এবং তোমার একটা সামনের জীবন আছে, ওই জীবনের জন্য তুমি কি অর্জন করেছো একটু চিন্তা করো, হিসাব মিলাও। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ আবার বলেন আমাকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তুমি যা করো সব বিষয় আমি আল্লাহ অগ্রিম সব জানি। দুনিয়ার সবাইকে ফাঁকি দেওয়া যায়, আল্লাহকে কখনোই ফাঁকি দেওয়া যাবে না। রহমতের নবী বলেন, দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, মুসিবতের জায়গা। বেঈমান দুনিয়াদার যারা, এদের জন্য বালাখানা, শান্তির জায়গা। যত শান্তি দুনিয়াদার দুনিয়ায় পাবে, মরণের পরে আর শান্তি নাই, অশান্তি শুরু হবে, শেষ হবে না।
দুনিয়াতে যত কষ্ট মুমিন দুনিয়াতে পাওয়ার পরে এদের মরণের পরে শান্তি শুরু হবে, আর কখনো শেষ হবে না। দুনিয়ায় শান্তি, পরকালে কষ্ট বেঈমানের জন্য। দুনিয়ায় কষ্ট, পরকালে শান্তি মুমিনের জন্য। কারণ আল্লাহ বলেন দুনিয়াটা পরীক্ষার হল। এই দুনিয়ায় যার ঈমান যত তাজা তার মুসিবত তত বড়। দুনিয়াতে সব থেকে বড় ঈমানওয়ালা, তাজা ঈমানওয়ালা নবী রাসূলগণ, তাদের জন্য দুনিয়াটা বড় মারাত্মক ছিল, পরীক্ষা বড় কঠিন ছিল। আল্লাহ পাক বলেন আমি দুনিয়ায় তোমাদের পাঠাবার একমাত্র কারণ আখিরাতের ফসল কামাই করবা। আমার দেশ থেকে বিদেশে যারা কাজের জন্য যায়, আমেরিকা যায়, লন্ডন যায়, সৌদি আরবে যায়, কাতার, কুয়েত, ওমানে যায়, বহু যুবক ছেলে মেয়েরা বিদেশ আছে না নাই? ওরা বিদেশ যায়, টাকা পয়সা কামাই করে, কিন্তু ওখানে কেউ বাড়ি করে না, কামাই করে ওখানে, চিন্তা চেতনা সব তার নিজ জন্মভূমি বাংলাদেশে। একটা ঘর কেমনে করবে, আব্বা আম্মাকে একটু আরামে কেমনে ঘুম পাড়াবে, সন্তান পরিবার নিয়ে কেমনে জীবন যাপন করবে, এই চিন্তায় রাতের ঘুম নাই, খানা নাই, এত ব্যস্ত সময় পায় পার করে, সেখানে ঘুমায় না টাইম মতো, ওভার ডিউটি করে, আছে না নাই? বিদেশে তুমি এখন খাও আর ঘুমাও। বিদেশে প্রবাসে আমার যুবক বাবারা যারা আসলেই দুনিয়ার এই মা বাবার মহাব্বত নিয়ে গেছে, ঋণ হইয়া গেছে, দার উদ্ধার করিয়া গেছে, ওখানে যায় টাইম মতো ঘুম নাই, টাইম মতো খানাও নাই, ডিউটি আট ঘন্টা, ও ডিউটি করে ষোলো ঘন্টা, মাঝে মাঝে অসুস্থ হয়, এরপরও ডিউটি বাদ দেয় না, ওর মধ্যে একটা প্রেশানি কাজ করে, আরে আমি এক মিনিট সময় যদি লস করি, আমার কামাই রুজির এক মিনিট সময় লস হবে, বাড়ির মধ্যে আমার কত প্যারা, আমার মাথায় আমার মা, আমার বাবা, আমার স্ত্রী, আমার সন্তান, আমার পরিবার, ঋণের বোঝা। বিদেশে গিয়া মানুষ এক সেকেন্ড ঘুমায় না, যারা জ্ঞানী। আর যারা পাগল, ওরা কিছু টাকা কামাই করে আবার তাস খেলে, জুয়া খেলে। বাংলাদেশের ছেলে ওখানে নামাজও পড়ে না, মক্কার পাশে থাকে, মদিনার পাশে থাকে, নামাজও পড়ে না। কিছু যুবকরা গত বছর কানলো বাইতুল্লাহর পাশে বসে হোটেলে আইসা আর বলল, হুজুর দোয়া করবেন, আমাদের সাথে অনেক যুবকরা বাড়িতে টাকা পাঠায় না, বলে সৌদির ঘর অবস্থা ভালো না, অথচ আমরা দেখতেছি টাকা কামাই করে আর জুয়া খেলে।
আর যারা জ্ঞানী, কষ্ট করে বিদেশ দিয়ে ঘুমায় না, ঠিক এই দুনিয়ায় যারা আছে মুমিন, দুনিয়ার ধান্দায় পড়ে নাই, ওর মধ্যে একটা কাজ করে, আমার এই দুনিয়া থাকার জায়গা না, খানার জায়গা না, ঘুমানোর জায়গা না, আরামের জায়গা না, আমার আসল বাড়ি দুনিয়া না, আমার আসল বাড়ি জান্নাত, আমার আরামের জায়গা জান্নাত। আমি দুনিয়াতে আসছি কেন? ঘুমানোর জন্য না, খানার জন্য না। দুনিয়াতে আসার একমাত্র কারণ আমি আসছি জান্নাতের বাড়িটা সুন্দর করার জন্য। আমি দুনিয়াতে আসছি আমার আব্বা আম্মাকে দেখা দেখা জান্নাত কামাই করার জন্য। আমি দুনিয়াতে আসছি আল্লাহর হুকুম মতো জীবন চালাইয়া আখেরাতের ময়দানে বাহাদুরের মতো বিনা হিসাবে জান্নাতে ঢোকার জন্য। এ কারণে আমার আল্লাহ বলেন, ও বান্দা, দুনিয়ার মধ্যে থাইকা আখেরাতের ফসল কামাই করো, কারণ অন্য কোন জগৎ নাই আখেরাতের ফসল কামাই করার। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াতে থাকিয়া আখেরাতের ফসল কামাই করো। তার মানে তুমি যে দুনিয়ায় থাইকা মা বাপ বাদ দিয়া, ছেলে মেয়ে বাদ দিয়া, বিবাহ শাদী বাদ দিয়া, ব্যবসা বন্ধ করে শুধু জিকির করবা, এটা না। বান্দা, তোমাকে আমি চব্বিশটা ঘন্টার একটা পর্দা লাগাই দিছি, আর রাত আর দিনের পর্দার মধ্যে তোমার জীবনটাকে আটকায় দিলাম। দিন রাত চব্বিশটা ঘন্টা দিলাম, কখনো দিন হবে বড় রাত ছোট, আবার কখনো রাত হবে বড় দিন ছোট। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্ ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। এই মোনাজাত দিয়ে দিব। হ্যাঁ, হুজুরের মজার মিডা মিডা আওয়াজ ভালোই লাগে না? মিষ্টি ময়ান খুব ভালোই লাগে, আর কলিজায় আঘাত লাগলে আর ভাল লাগে না, জুতা খুঁজে তাড়াতাড়ি উঠার জন্য। হ্যাঁ, আল্লাহ হেদায়েত দান করুন।
উঠা বসা করলে আমি দোয়া করে দিই। এত কষ্ট করে আনছেন দাওয়াত দিয়া, সময়কে নষ্ট করেন কেন? অবমূল্যায়ন করেন কেন? ভালো লাগে না আসছেন কেন? এটা তো এমন প্যান্ডেল না যে জোর করে বসতে হবে, টিকিট দিয়ে বসতে হবে, উঠে গেলে টাকা মিস। ইসলাম তো বাই ফোর্স না বাই চয়েস, কাউকে জোর করে মানুষকে দিনের দিকে ডাকে না। আপনি ভালো লাগলে নামাজ পড়বেন, না পড়লে নাই। আমাদের কাজ দাওয়াত দেওয়া, ফলাফল কেয়ামতের দিন পাইয়ে যাবেন হাতে। মরার আগেই দেখে যাবেন আপনি জান্নাতি না জাহান্নামী। আল্লাহ হেদায়াত দান করুন। কয়দিনের হায়াত এই যুবক? এমন একটা দিন নাই যে যুবকের লাশের খবর নাই। মহামারী করোনার দিকে নজর করো, ভুলিয়া যেও না রে বাবা, দেখো শুধু লাশ, যুবকের লাশ। গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যত লাশ দেখো অধিকাংশ যুবক, পানির নিচে যত মরণের লাশ দেখো অধিকাংশ যুবক। এই যুবক বাঁচতে চায় বেশি দিন, হাতের মধ্যে অস্ত্র লইছে, মরণের অস্ত্র, মানে তাড়াতাড়ি মরবে। বাঁচতে চাও বেশি দিন, কিন্তু হাতের মধ্যে অস্ত্র কি? বেশি দিন বাঁচার না দ্রুত মরার? অস্ত্রটার নাম কি? মোবাইল। তোমাকে দ্রুত মেরে ফেলবে। তুমি যদি বেঁচে থাকো, বিছনায় পড়ে ভুগতে থাকো, সেই বাঁচার লাভ কি? মোবাইল তোমাকে বাঁচাবে কিছুদিন, বিছানায় ফেলায় বাঁচাবে, চোখের পাওয়ার থাকবে না, কিডনি থাকবে না, হার্ট থাকবে না, মেধা নষ্ট, দিমাগ নষ্ট, লেখাপড়া নষ্ট, যৌবন নষ্ট, জীবন নষ্ট, সব মূলেই মোবাইল। এটা লই ঘুরতেছে, বাথরুমে মোবাইল, লেফের ভিতরে মোবাইল, সারা রাত মোবাইল। মা ছাড়বে, বাপ ছাড়বে, ভাই বোন সব ছাড়বে, মোবাইল ছাড়বে না। এই মোবাইলের কারণে মায়ের সাথে বেয়াদবি, এই মোবাইলকে কেন্দ্র করে বাবার সাথে বেয়াদবি, এই মোবাইলকে কেন্দ্র করে শিক্ষকের সাথে বেয়াদবি, এই মোবাইলকে কেন্দ্র করে মুরব্বীদের সাথে বেয়াদবি, এই মোবাইল, এই মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান মা বাবার টাকা চুরি করে। মা বাবা, এই দেখো না কয়েকদিন আগে ফেসবুক শরীফের মুরিদেরা কয়েকদিন দেখো না মোবাইলের কারণে বাবারে মারছে। এই যে কয়েকদিন আগে বাবা গিয়ে ছুরির আঘাত করছে, বাবাই ছিল নাকি নামাজে, কথা কয় না এখন আর।